সিএনএন এর এক জরিপে দেখা গেছে, নির্বাচন এগিয়ে আসতে থাকার সঙ্গে সঙ্গে বাড়ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনসমর্থন।
The election in November, a record will be broken.
তবে তিনি এখনও প্রতিদ্বন্দ্বী Democrat প্রার্থী জো Biden থেকে প্রায় নয় পয়েন্ট পিছিয়ে আছেন।
Either seventy-four-year-old Donald Trump will become the oldest second-term president in U S history, or seventy-seven-year-old Joe Biden will be the oldest third-term president.
সোমবার এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, বাইডেনের সঙ্গে ট্রাম্পের জনসমর্থনের ব্যবধান June মাসের তুলনায় উল্লেখযোগ্যভাবে কমে এসেছে।
And questions of age, health, and most notably cognition start to emerge.
নতুন জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্র জুড়ে নিবন্ধিত ভোটারদের মধ্যে জো বাইডেনকে সমর্থন করছেন একান্ন শতাংশ আর ট্রাম্পকে করছেন বিয়াল্লিশ শতাংশ।
Let's take a test. Let's take a test right now. Let's go down. Joe and I will take a test.
corona virus মহামারী সহ নানা ইস্যুতে গত কয়েক মাসে ব্যাপক সমালোচনার মুখে পড়েন মার্কিন president Donald Trump, যার প্রভাব পড়ে জনসমর্থনের উপরেও।
Let him take the same test. I guarantee you that Joe Biden I can
বিভিন্ন জরিপে দেখা যায়, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে বেশ পিছিয়ে রয়েছেন তিনি। ফলে এই রিপাবলিকান প্রেসিডেন্টের টানা দ্বিতীয়বার বিজয়ী হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়। তবে নির্বাচন এগিয়ে আসতে থাকায় ফের বাড়তে শুরু করেছে তার জনসমর্থন। বিশ্লেষণ করা ছয়টি জরিপের মধ্যে মাত্র দুটি পরিচালিত হয়েছে Biden তার রানিং মেট হিসেবে ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিসকে বেছে নেয়ার পর।
Biden's was referring to the average careers of being almost either candidate is your average person. Americans have studied these two candidates' ages, not just over the last several years, but over the last several decades.
এই দুটি জরিপে দেখা গেছে, বাইডেনের এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে নিয়েছেন বাউন্ন শতাংশ নিবন্ধিত ভোটার।
Watching their careers.